পারুল কি চিনতে পারলো রায়ানের প্রেমিকাকে? জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় যে যখন রায়ান তার প্রেমিকার সঙ্গে দেখা করতে যায়, পারুল তার পিছু পিছু যায় এবং সেখানে গিয়ে তার প্রেমিকার মুখটা দেখতে চায়, কিন্তু পারুল সেটা দেখতে পায় না। সে এই ঘটনাগুলো এসে তার দাদা বৌদিকে বললে তার দাদা বলে, আমার কাছে ওই মেয়েটার একটা ছবি আছে, আমি সেটা এনে দিলেই তুমি সেটা দেখে এক্ষুনি চিনতে পারবে। এই বলে তার দাদা ফটোটা আনতে যায়। ছবিটা আনার পরে দেখা যায় যে সেটা তাদের ছোটবেলার ছবি এবং সেই ছবিতে তারা দুজন মালা পরে আছে। এই মালা পরে আছে দেখে পারুল তার দাদাকে জিজ্ঞেস করে যে ওরা এই ছবিতে মালা পরে আছে কেন? তখন তার দাদা বলে যে ওরা ছোটবেলায় বিয়ে করবে বলে পাগলা হয়ে গিয়েছিল, তাই ওরা দুটো মালা নিয়ে পড়েছিল। তখন পারুল ভাবতে থাকে, আচ্ছা ওরা ছোটবেলা থেকেই একে অপরকে বিয়ে করবে বলে ভেবেছিল, সেই জন্য রায়ান এখন পাগল হয়ে গেছে ওর জন্য, তাই জন্য রায়ান আমাকে হারাবে বলে পাগল হয়ে গেছে, আমাকে হারাবে তো? পারুল তখন মনে মনে ভাবতে থাকে, তুই তোর প্রেমিকাকে পাবি বলে আমাকে কম্পিটিশনে হারাতে চাস না রায়ান, তুই দেখ রায়ান আসুক পরের কম্পিটিশন, আমি কিছুতেই আমাকে হারাতে দেবো না, দেখি তুই কিভাবে আমাকে হারাস। এরপর পরের দিন সকালে যে যার মতো সবাই অফিসে যায় এবং ধ্রুব এসে বলে আজকে শালিনী আসেনি, তাই দুটো টিমকে একসঙ্গে হয়ে কাজ করতে হবে। ধ্রুব বলে কোম্পানি একটা ফেয়ারনেস প্রোডাক্ট লঞ্চ করবে, তাই সেই প্রোডাক্টের একটা করে ট্যাগলাইন লিখতে হবে সবাইকে, তাও আবার মাত্র 3 ঘন্টার মধ্যে। এরপর ধ্রুব রায়ানকে বলে, রায়ান আগেবারে তোমার দেওয়া আইডিয়াটা সিলেক্ট করা হয়েছিল, এবারে তার থেকে আরো বেস্ট আইডিয়া দিতে হবে। রায়ান বলে ঠিক আছে ধ্রুব। এরপর ধ্রুব পারুলকে বলে, পারুল আগেবারে তোমার আইডিয়াটা ভালো ছিল না তো কী হয়েছে, এবারে আর হাল ছাড়লে হবে না, এবার একটা ভালো আইডিয়া বের করো এবং একটা ট্যাগলাইন তৈরি করে পুরো কোম্পানিকে দেখিয়ে দাও। এরপরে ধ্রুব চলে যায় এবং সবাই যে যার কাজ শুরু করে দেয়। পারুল মনে মনে ভাবতে থাকে রায়ানকে হারাতেই হবে, রায়ান যদি জিতে যায় তাহলে সে তার প্রেমিকার কাছে চলে যাবে, তাই যে কোনো প্রকারেই হোক রায়ানকে হারাতেই হবে। কিন্তু শেষ পর্যন্ত ফেয়ারনেস ক্রিম দিয়ে ট্যাগলাইন লিখতে হবে। ক্রিম দিয়ে কি কোনো মানুষের রং বদলানো যায়? তারা কালো বলে কি তাদের কোনো সম্মান নেই? তারা কি মানুষ নয়? পারুলের তখন মনে হয় আমি যে কি জ্বালায় পড়েছি, আমি যেটাতে বিশ্বাস করি না সেটাই নিয়ে আমাকে ট্যাগলাইন লিখতে হবে, সমাজে কালো মেয়েদের কি যে জ্বালা। এই বলে পারুলের মনে পড়ে যায় আগের কথা। পারুলের যখন বিয়ের জন্য ছেলে দেখতে এসেছিল, ছেলের বাড়ির লোক পারুলকে দেখে বলে যে এরকম কালো মেয়ে আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো না, আর বিয়ে দিতে পারি মেয়ের সঙ্গে আমাকে 2 লক্ষ টাকা পণ দিতে হবে। এই সমস্ত কথা পারুলের মনে পড়তে থাকে এবং পারুল ভাবে আমি কিভাবে তৈরি করবো এরকম একটা ট্যাগলাইন। ঠিক সেই সময় রায়ান পারুলের দিকে দেখে এবং পারুল কিছু ভাবতে থাকে। রায়ান পারুলের কাছে যায় এবং পারুলকে বলে, কি রে অত ভাবিস না, এইবারের কম্পিটিশানটাও তো আমি জিতবো। 5টার মধ্যে আগের একটা জিতে আসি, এবারেরটাও জিতবো, আর আর একটা জিততেই পারলেই তারপরে আমি আমার প্রিয় জিনিসটাকে পাবো। তখন পারুল বলে, কোনোদিনও পাবি না রে রায়ান, তুই আমাকে হারিয়ে ওই মেয়েটার কাছে যাবি তো? তুই দেখ আমি তোকে কিভাবে হারাই, তোর ওই দামি জিনিস তুই জীবনে পাবি না। রায়ান তখন পারুলকে বলে, তোর ধমকিতে আমি ভয় পাই না জন্তু, যাকে হারানোর তাকে ঠিক হারাবো, আর যাকে পাওয়ার তাকে ঠিক পাবো। এই বলে রায়ান আবার নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। চেয়ারম্যান স্যার আসেন এবং রায়ান ও পারুলকে বলেন, রায়ান ও পারুল, তোমাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না তো? পারুল ও রায়ান বলে, না স্যার। তখন চেয়ারম্যান স্যার বলেন, ঠিক আছে, মন দিয়ে কাজ করো এবং কিছু ইউনিক প্রেজেন্টেশন তৈরি করো। এরপর চেয়ারম্যান স্যার এবং সমস্ত মার্কেটিং স্টাফ অফিসের রুমে গিয়ে বসে। তারপর শিরিন বলে, ওকে, তোমাদের 3 ঘন্টা সময় শেষ হয়েছে, এবার যে যে যার ট্যাগলাইন নিয়ে এসে প্রেজেন্টেশন দাও। এই বলে সবাইকে ডেকে যায়। এরপর রায়ান পারুলকে বলে, কী রে জন্তু, কী লিখেছিস দেখি? পারুল বলে, তোকে কেন দেখাবো? তখন রায়ান বলে, জিতবো তো আমি, আগে একটা জিতে আসি আর এটাও জিতবো। এই বলে তারা দুজন চলে যায়। সবাই কনফারেন্স রুমে গিয়ে যে যে যার ট্যাগলাইন শোনায়। কয়েকজন স্টাফের ট্যাগলাইন শুনে চেয়ারম্যান স্যার বলেন, সবার ঠিক আছে, কিন্তু আমার মনের মতো হচ্ছে না, আমি একটু ইউনিক টাইপের কিছু চাইছি। তখন সংযুক্তা বলে, স্যার একদিনের মধ্যে করতে হয়েছে তো, সেই জন্য হয়তো ওদের প্রবলেম হচ্ছে। চেয়ারম্যান স্যার তখন বলে, না, একদিনের মধ্যে যাদের হবে না তাদের এক বছরেও হবে না। তারপর বলে, এরপরে কে আছো? তারপর রায়ান বলে, স্যার আমি। এই বলে রায়ান তার ট্যাগলাইনটা শোনায় এবং সেই ট্যাগলাইনটা শুনে সবাই খুব খুশি হয়। এরপর সবাই হাততালি দিয়ে রায়ানকে অ্যাপ্রিসিয়েট করে, বলে যে খুব সুন্দর হয়েছে তোমার ট্যাগলাইনটা। এরপর চেয়ারম্যান স্যার পারুলকে বলে, তুমি কিছু ভেবেছো? তুমি বলো পারুল। সেই সময় শিরিন ভাবে আবার না বাজিমাত করে দেয়। ইউনিভার্সিটিতে ট্যাগলাইন লেখায় ফার্স্ট হয়েছিল, হে ভগবান, পারুল যেন না যেতে। পারুল তখন বলে, স্যার আমার ট্যাগলাইন হলো বয়কট ফেয়ারনেস স্কিম। এই কথাটা শুনে সবাই তো অবাক হয়ে যায় যে একটা প্রোডাক্ট লঞ্চ করার আগে বয়কট করে দেওয়া হবে। সবাই ভাবতে থাকে যে পারুল এটা কি বলছে। সংযুক্তা ম্যাম তখন পারুলকে বলে, এসব কি, একটা কোম্পানিতে ফেয়ারনেস ক্রিম লঞ্চের জন্য ট্যাগলাইন ভাবতে বলা হয়েছিল তোমাকে, ফেয়ারনেস ক্রিম তুলে দেওয়ার জন্য না। প্রপারলি প্রমোশন কিভাবে করতে হয় তুমি কি জানো সেটা পারুল? এরপর চেয়ারম্যান স্যার পারুলকে জিজ্ঞেস করে, পারুল তুমি এরকম কেন করলে? যেই প্রোডাক্টটা প্রমোশনের জন্য একটা ট্যাগলাইন লিখতে বলা হলো সেই প্রোডাক্টটাকে বয়কট করে দেবে?
পারুল তখন বলে, হ্যাঁ স্যার, ক্রিম মেখে ফর্সা হওয়া যেমন একটা মিথ্যে, তেমন ফেয়ারনেস ক্রিমও একটা মিথ্যে। এই কথাগুলো শুনে সবাই তো অবাক হয়ে যায়। চেয়ারম্যান স্যার তখন বলে, আচ্ছা কি বলতে চাইছো তুমি বলো তো পারুল, কি অসুবিধা তোমার ফেয়ারনেস ক্রিমে? পারুল তখন স্ক্রিনের মধ্যে একটা ভিডিও চালায়। পারুল তখন বলে, এই দেখুন স্যার, শুধুমাত্র ফর্সা নয় বলে কত মেয়েদের পথে ঘাটে ট্রামে বাসে ট্রোল হতে হয়, এইভাবে অপমানিত হয়ে কত মেয়ে আত্মহত্যা করে, আরো কত মেয়ের বিয়ে ভেঙে যায়। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এত বড় একটা কোম্পানি হয়ে এইরকম একটা প্রোডাক্টের প্রমোশন করব, এটা করা মানে তো ওই কালো মেয়েদের মনোবল আরো বেশি করে ভেঙে দেওয়া, ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া ওদের যে তুমি কালো মানে তুমি ভালো নয়। আমরা যদি এই ক্রিম প্রমোট করি তাহলে সমাজ এই কালো মেয়েদের আরো বেশি করে একঘরে করে দেবে, এতে সুইসাইডের সংখ্যা বাড়বে বই কমবে না। কিন্তু আমাদেরও তো সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা রয়েছে, সেটা কি আমরা একবারও ভেবে দেখবো না? আরও বলে, কালো মেয়েরা ফর্সা মেয়েদের থেকে কোনো অংশে পিছিয়ে আছে বলুন তো স্যার? গায়ের রং কোনো মেয়ের যোগ্যতার মাপকাঠি হতে পারে এটা আমি অন্তত বিশ্বাস করি না স্যার। সংযুক্তা ম্যাম তখন পারুলকে বলে, আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম, তুমি নিজে কালো সেই জন্য এইসব কথাগুলো বলছো, তুমি যদি ফর্সা হতে তাহলে এইসব কথাগুলো বলতে পারতে। পারুল তখন বলে, ভাগ্যিস কালো হয়েছিলাম না, সেই জন্য কালো মেয়েদের কি জ্বালা সেটা আমি বুঝতে পেরেছি, আর সেই কারণেই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে এই প্রতিবাদটা করছি।